মাত্র পাঁচ টাকায় চিকিৎসা করেন এই ডাক্তারবাবু। নাম কি জানেন? এই মানবিক ডাক্তারের নাম শঙ্কর গৌড়। একজন ডাক্তার শঙ্কর গৌড়াকে নিয়ে আধুনিক অন্তর্জাল যুগের গণমাধ্যমে বিপুল সাড়া তুলেছে। ফেসবুক আর ইউটিউবে তো বাদ যাবারই কথা নয়। যে যার মতো করে কাহিনী লিখেছেন। অবশ্য কাহিনীটি পড়ে যে কেউ চমৎকৃত না হয়ে পারবেন না। মানুষের মনোজগতে সত্য সুন্দর বিরাজমান থাকলে মানুষ কী না করতে পারে, তার অকাট্য সত্য একটি প্রমাণ ডাক্তার শঙ্কর গৌড়ার এই কাহিনীটি। কাহিনীটি পড়ে যে কেউ প্রভাবিত হতে বাধ্য, গভীরভাবে মনকে আন্দোলিত করে ভাবিয়ে তোলে। জীব হয়ে জন্ম নিয়ে মানুষ কি করছে এমন প্রশ্ন ক্ষণিকের জন্য হলেও মনীন্দ্রালোকে উদয় হবেই। ক্ষণিকের জন্য হলেও জাগিয়ে দিয়ে যাবে মানবিক গুণের ঘুমিয়ে থাকা অনন্ত সুন্দর পরম সেই জ্ঞানেন্দ্রিয়কে। কাহিনীটি ভারতের কর্ণাটকের একজন ডাক্তারের। ডাক্তারের নাম শঙ্কর গৌড়া। তিনি কর্ণাটকের মান্ডিয়ার মানুষ। ডাক্তার শঙ্কর গৌড়ার চিকিৎসা চর্চার পদ্ধতি শুনলে অনেকটা বিস্মিত হতেই হয়। শুরুতে কেমন ছিল তার ডাক্তারি পেশার নমুনা শুনলে বিস্ময়াভূত হতেই হবে। অনেকে ভাবের আবেগে কেঁদে ফেলতে পারেন। ডাক্তার হয়ে একজন মানুষ কখনো এমন হতে পারে? এমন প্রশ্ন যে কোনো পাঠকের মনে উদয় হতেই পারে। ডাক্তার শঙ্কর গৌড়া কলকাতা চিকিৎসা মহাবিদ্যালয় থেকে এমবিবিএস ও এমডি পাস করা একজন ডাক্তার। তিনি একজন চর্মরোগ বিশেষজ্ঞ। যে কেউ শুনে অবাক হবেন যে শুরুতে এই ডাক্তার শঙ্কর গৌড়ের কোনো স্থায়ীভাবে বসার জায়গা ছিল না। সুন্দর নমুনায় এই ডাক্তারের বসার জায়গা নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন। ডাক্তার শঙ্কর গৌড় এত টাকা কোথায় পাবেন? এমনই ছিল অবস্থা। প্রতিদিন সকালে প্রায় আটটার কাছাকাছি সময়ে এসে যান কাছে থাকা পরিচিত এক ফাস্ট ফুডের দোকানে। হেলান দিয়ে বসে পড়েন দোকানের রকে, অর্থাৎ উঁচু বেদিতে। শুরু হয় রোগী দেখা। অতি সস্তা কাগজে তিন টাকার কলমে ওষুধের নাম লিখে দেন রোগীদের। লাইনে থাকা রোগী শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকে তার ব্যবস্থাপত্র লেখার কাজ। বর্তমানের এই কঠিন হৃদয়হীন মানুষের সমাজে, যেখানে বিশ্বের দেশে দেশে, বিশেষ করে আমাদের ভারতে চিকিৎসার নামে নিরীহ সাধারণ মানুষ তথা বৃত্তিহীন মানুষের পকেট লুটপাট করা হয় ডাক্তার নামধারী কতিপয় পশু চরিত্রের মানুষের দ্বারা। অসহায় রোগীকে অস্ত্রোপচারের টেবিলে রেখে চিকিৎসার আগেই টাকা আদায় করার মতো বীভৎসতা নিয়ম হয়ে দাঁড়িয়েছে, সেখানে ডাক্তার শঙ্কর গৌড়ার রোগী দেখার পারিশ্রমিক কত জানলে কেউ বিশ্বাস করবেন না। মহান এই মানুষটি শঙ্কর গৌড়ার ব্যবস্থাপত্র লেখার জন্য রোগীর কাছ থেকে গ্রহণ করেন মাত্র পাঁচ টাকা। অবশ্য অনেকেই লিখেছেন তিনি প্রতিদিন কম করে হলেও পাঁচশো রোগী দেখেন। দরিদ্র মানুষের চিকিৎসায় এমন দরদ দিয়ে কাজ করার কারণেই দু হাজার বাইশ সালে ভারত সরকার তাকে সামাজিক পরিবর্তন অধ্যায়ে ইন্ডিয়ান অব the year সনদে ভূষিত করেন। এরপরেই গণমাধ্যমে শুরু হয়ে যায় তাকে নিয়ে তোলপাড়। ডাক্তার শঙ্কর গৌড় এখন দরিদ্র মানুষের কাছে দেবতুল্য হয়ে উঠেছেন।